এখান থেকে দেখেন আমার এক হাজার দুইশো সাতাশ জন নিউ ফলোয়ার্স, কতদিনে? আঠাশ দিনে। আটা আমার টোটাল ফলোয়ার্স হচ্ছে চোদ্দো হাজার নয়শো, আর আঠাশ দিনে আমার রিচ হচ্ছে তেরো লাখ আঠারো হাজার দুইশো বিয়াল্লিশ। আর এঙ্গেজমেন্ট দেখেন ফিফটি এইট থাউজেন্ড, আর নিউ ফলোয়ার্স হচ্ছে এক হাজার দুইশো সাতাশ জন। মানে বিলিভ করা যায় জিনিসটা, মানে আমি স্বপ্নে ভাবি নাই এই আঠাশ দিনে আমার মানে এ পেজটা এতটা গ্রো করবে। তো এটা শুধুমাত্র পসিবল হয়েছে আমার রিলস ভিডিওর জন্য। আমার reels video one K two K অনেক আগেই হয়েছে, এরকম করে ভাইরাল হয়েছে, কিন্তু এ প্রথম ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্লাস হচ্ছে আর একটা হচ্ছে ছয়শো প্লাস কে, ঠিক আছে, ওইরকম ভিডিও ভাইরাল হয়েছে। তো সবাই বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন। আপনারা যদি বেশি করে রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাদের পেজটা খুব দ্রুত গ্রো করবে। কারণ হচ্ছে রিলস ভিডিও থাকে একদম ছোট, সেটা মানুষ দেখে বেশি। এখানে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই রিলস ভিডিও আপলোড করতে পারেন। আর যারা জিজ্ঞেস করেন যে রিলস ভিডিও আসলে কত মিনিটের হওয়া উচিত, আমি বলবো নিম্ন হচ্ছে মিনিমাম ফাইভ সেকেন্ড, এর ঊর্ধ্বে আপনারা যতটুক পারেন এক মিনিটেরও দিতে পারেন, তবে যত ছোট হবে ডিউরেশনটা তত আপনাদের জন্য ভালো হবে। কারণ মানুষ ছোট ভিডিও কিন্তু বেশি দেখে বড় ভিডিও থেকে। আর বড় ভিডিও আপনি যতই আপলোড করেন না কেন, তারা দশ বারো মিনিটের ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু তারা বেশি মানুষ বেশিক্ষণ দেখে না। তিন মিনিটের ভিডিও আপলোড করলেও মানুষ আপনার ভিডিওটা দেখবে জাস্ট ওয়ান মিনিট, টেনে টেনে তারা দেখবে, মানে ওয়ান মিনিটও ভালোভাবে অনেকেই দেখে না। তো সেক্ষেত্রে রিলস ভিডিও থেকে তাড়াতাড়ি পেজের monitize এবং হচ্ছে আপনার রিলস ভিডিও যদি আপনার ভাইরাল হয়, আর রিলস ভিডিও থেকে কিন্তু ওয়াচ টাইমটা চলে আসে। রিলস ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা আসবে সেটা দিয়ে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পেজে অ্যাক্টিভ থাকার জন্য অনেক ধরনের ওয়ে আছে। আপনি ভিডিও না দিতে পারেন, শর্ট ভিডিও না দিতে পারেন, লং ভিডিও না দিতে পারেন, আপনি যদি টেক্সট দিয়েও আপনি প্রতিদিন অ্যাক্টিভ থাকেন তাহলেও কিন্তু আপনার পেজটা ফেসবুকের কাছে অ্যাক্টিভ দেখাবে।
যেমন যে কোনো টেক্সট হতে পারে, যেমন আমি লিখলাম হাই কেমন আছেন, আপনারা এরকম একটা টেক্সট দিয়ে রাখতে পারেন। তাহলে হবে কি, ফেসবুক বুঝবে যে আপনি তাদের ফেসবুকে আছেন বা অ্যাক্টিভ আছেন, আপনার পেজটা অকেজো পড়ে থাকে নাই, যার ফলে আপনার পেজটা ফেসবুকে কিন্তু গ্রো করে দেবে। আর যারা শুধুমাত্র বিভিন্ন পিকচার দিয়েও কিন্তু আপনারা ট্রাফিক আনতে পারেন, কারণ বিভিন্ন পিকচার যদি আপনি খুব সুন্দর করে ক্যাপশন লিখেন এবং ভালো এইচডি কোয়ালিটির পিকচার দেন, তাহলে হয় কি ইদানিং এই জিনিসগুলো বেশি ভাইরাল হচ্ছে। সো সেক্ষেত্রে আমি বলবো আপনারা পিকচার দিয়েও কিন্তু পোস্ট দিতে পারেন। আর একটা পিকচার যদি ভাইরাল হয় তাহলে ওইখান থেকে আপনি অনেক ফলোয়ার্স পাবেন, আর ওইটার জন্য আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।